বর্ষা শুরুর সঙ্গেই বাঁকুড়া জেলায় প্রকট হয়ে উঠেছে বন্যা পরিস্থিতি। টানা বৃষ্টিতে জলস্তর বেড়ে ভয়াবহ আকার নিয়েছে জেলার বিভিন্ন নদী। বিগত 48 ঘন্টা বাঁকুড়ায় বৃষ্টিপাত হয়েছে প্রায় 210 মিলিমিটার, যার মধ্যে গত 24 ঘন্টায় রেকর্ড হয়েছে 142 মিলিমিটার। এই ভারী বর্ষণের ফলে জেলায় বিপজ্জনকভাবে জল বাড়তে শুরু করেছে জয়পন্ডা, দ্বারকেশ্বর, কংসাবতী ও শিলাবতী নদীতে। সবচেয়ে উদ্বেগজনক পরিস্থিতি তৈরি হয়েছে জয়পন্ডা নদীতে। নদীর জলপৃষ্ঠ উপচে প্লাবিত হয়েছে তালডাংরা ব্লকের একাধিক এলাকা। এদিন সকাল থেকেই নদীর জল ঢুকে পড়ে পাটতেঁতুলা ও বাঁশগড় গ্রামে। গ্রামে প্রায় কোমর সমান জল জমে যাওয়ায় দ্রুততার সঙ্গে সরিয়ে নিয়ে যাওয়া হয় স্থানীয় বাসিন্দাদের। বিপর্যয়ের আশঙ্কায় তাদের অস্থায়ীভাবে আশ্রয় দেওয়া হয়েছে পাঁচমুড়া হাই স্কুলের স্থাপিত ত্রাণ শিবিরে। এছাড়াও জলমগ্ন হয়ে পড়েছে আদকরা গ্রামের একাংশ। সেখানকার বাসিন্দাদের নিয়ে যাওয়া হয় আদকরা প্রাথমিক বিদ্যালয়ে। খোলা হয় ত্রাণ শিবির।
আমাদের গ্রামে বন্যায় ডুবি হয়ে যাচ্ছে, সেই কারণের জন্য আমরা পাঁচমুড়া হাই স্কুলে এসে আছি বাচ্চাদেরকে নিয়ে। আমাদের খুবই কষ্ট হচ্ছে বন্যার কারণে। গ্রামের অবস্থা খুবই শোচনীয় অবস্থা, এক কোমর জলে ডুবে, মানে বাচ্চাদেরকে নিয়ে, ছাগল গরুকে সমস্তকে নিয়ে আমরা এই স্কুলে এসে আছি। আমাদের প্রত্যেক বছর এই বন্যার সময় এই অবস্থা হয়, ভয় লাগছে প্রচন্ড বাচ্চাদেরকে নিয়ে থাকতে। রাত্রি 1টা থেকে আমরা উঠে বসে আছি, বৃষ্টির জল নদী বেয়ে আসছে, ব্রিজ ডুবে গেছে। অনেক ভয়ে আছি আমরা যে বাচ্চাদেরকে নিয়ে আমরা কি করব। মাটির বাড়ি ছেড়ে ছেড়ে পড়ে যাচ্ছে আস্তে আস্তে।
এই বন্যার জল ঢুকে চলে এসেছে, দিয়ে করে গোটা মাটি তো আলগা হয়ে গেছে নিচে। বাড়ির সামনে এক কোমর জল।
যে এখন কি অবস্থা, বাড়ির কি অবস্থা?
বাড়ির অবস্থা খুবই খারাপ, এই তো পড়তে শুরু করে দিয়েছে বাড়িটা, অর্ধেকটা পড়েই গেছে প্রায়, মাটিটা প্রায় ওই ধসকে গোটা বাড়ি টেনে নিয়ে চলে আসছে।
বাড়ির অর্ধেকটা পড়তে
টানা চাল করা আছে বলে না কিছুই বের করতে পারেনি, সমস্ত কিছু বাড়ির ভিতরে আছে, কি করে বের করাবো?
সমস্ত কিছু বাড়ির মধ্যে,
এই যে এরকম অবস্থা, তার তো বাড়ির ভিতরে ঢুকে যাচ্ছে না জল কাল রাতের থেকে
মানে মাটির বাড়িগুলো পুরো অর্ধেকটা করে ডুবে আছে
অর্ধেকটা করে ডুবে আছে, ভিতরে এক আট জল বাড়ির ভিতরে।
বাড়ির ভিতরে।
হ্যাঁ, পুরো বাড়িটাই পড়ে যাবে, আর করার কিছু নাই। যে জল বন্ধ হয়ে গেছে, আর তো বাড়ির ভিতরে জল তো ঢুকে দাঁড়িয়ে গেছে, দিতে থাকতে হবে তিরপল টিরপল খাটিয়ে, নাহলে তো থাকার আর কোনো উপায় নেই, বাড়িতে আর ঢোকা যাবে না।
আপনার একটাই বাড়ি নাকি?
আর একটাই বাড়ি, আর কোনো বাড়ি নেই। আর সরকার যদি সহযোগিতা করে তাহলে হয়তো হবে, নাহলে তিরপল খাটিয়ে এখন আপাতত থাকতে হবে। আগে আমরা অত আতঙ্ক ইয়া হয়নি, তখন বন্যা অত উঠতো না। এখন এই 2-3 4 বছরের ভিতরে এরকম অবস্থা। আগে তখন হ্যাঁ, এই জীবনের প্রথম
আপনার বাড়ি পুরো একবারে চলে গেল নাকি?
পুরো বাড়িটাই ফাট ধরে গেছে, গোটা বাড়িটা আবার ধসকে পড়ে গেছে।
চলে আছে, অর্ধেকটা পুরো পড়ে গেছে।
অর্ধেকটা পড়ে গেছে আর বাকিটা পুরো হেলে গেছে।
বাকিটা পুরো হেলে আছে, ওই যে ছাড়ে ছাড়ে পড়ছে।
একইভাবে রাধানগর গ্রামের একটি অংশে জল ঢুকে পড়ায় রাধানগর প্রাইমারি স্কুলে খোলা হয় অস্থায়ী শিবির। তালডাংরার কুন্দুলিয়া ও দেউলভিড়া গ্রামের বাসিন্দাদেরও ত্রাণ শিবিরে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। জেলায় এখনো পর্যন্ত মোট 5টি ত্রাণ শিবির চালু হয়েছে বলে জানিয়েছে প্রশাসন। পরিস্থিতি মোকাবিলায় সব দিক থেকে প্রস্তুত প্রশাসন। ত্রাণ বিতরণ, পানীয় জল, খাবার ও চিকিৎসা ব্যবস্থাও চালু করা হয়েছে দুর্গতদের জন্য। দ্রুত গতিতে উদ্ধার কাজ চলছে। স্থানীয় প্রশাসন এবং বিপর্যয় মোকাবিলা দপ্তর একযোগে কাজ চালিয়ে যাচ্ছে, যাতে মানুষের নিরাপত্তা নিশ্চিত করা যায়।
গতকাল থেকে প্রচুর বৃষ্টি শুরু হয়েছে। সেই বৃষ্টির ফলে বিশেষ করে আমার পাঁচমুড়া অঞ্চলে নদীর পার্শ্ববর্তী যে সমস্ত গ্রামগুলো আছে, আমার পাটকেতুল, বাসগড় এবং কানাইপুর, আমার কুন্দুলিয়ার কিছুটা পাড়া, সেই সমস্ত মানুষজনদেরকে আমরা প্রায় রাতে ভোর 3টে নাগাদ থেকে আমরা উদ্ধার করার চেষ্টা করেছি। সমস্ত মানুষজনদেরকে আমরা পাঁচমুড়া হাই স্কুলে মোটামুটি নিরাপদ জায়গায় আনতে পেরেছি এবং আমার সমস্ত ওই জায়গাগুলোতেই মাটির যত সমস্ত বাড়ি আছে সবগুলো জলের তলায় এবং কি কৃষি যে সমস্ত ফসলগুলো আছে সেগুলো নদীর জলের তলায়। এবং এই সমস্ত মানুষগুলোকে আমরা এই হাই স্কুলে এনে তাদের খাবার দাবারের ব্যবস্থা করছি। বিষয়টাই প্রাকৃতিক দুর্যোগ না কমা পর্যন্ত এখন ওই জায়গাতে আমরা এখনো পর্যন্ত কাউকে পাঠাচ্ছি না। বৃষ্টির জল একটু কমুক, পরিস্থিতি দেখছি এবং যথাযথ ব্যবস্থা গ্রহণের চেষ্টা করছি।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।